আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 13 নভেম্বর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। সেই নোটিশগুলোর মধ্যে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ রয়েছে, এছাড়া ডিগ্রি তৃতীয় বর্ষের আপডেট নোটিশ রয়েছে, আরও বেশ কয়েকটি পরীক্ষার মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার তারিখ প্রকাশ সহ আরও কয়েকটি নোটিশ রয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো, এজন্য আজকের ভিডিওটি একটি দীর্ঘায়িত হতে পারে, সেক্ষেত্রে আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সকল তথ্যগুলো জানতে পারবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, 2019 সালের মাস্টার্স প্রিলিমিনারি পরীক্ষার নম্বরপত্র বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2019 সালের মাস্টার্স প্রিলিমিনারি পরীক্ষার নম্বরপত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্ব স্ব আঞ্চলিক কেন্দ্র হতে সংশ্লিষ্ট কলেজের প্রাধিকারপ্রাপ্ত প্রতিনিধির মাধ্যমে নিম্নে উল্লেখিত সময়সূচি অনুযায়ী গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। এখানে বিভাগ ও জেলার নাম, বিতরণের স্থান ও ঠিকানা, বিতরণের তারিখ সকল কিছু সুন্দরভাবে দেওয়া আছে। এটি যাদের জন্য প্রয়োজনীয় আপনারা অবশ্যই অনুগ্রহ করে নোটিশটি দেখে নেবেন। তো এরপর রয়েছে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সংশোধিত বিশেষ বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে শুধুমাত্র 2013-14 ও 2014-15 শিক্ষাবর্ষের ডিগ্রি প্রথম ও দ্বিতীয় বর্ষের সকল বিষয়ে উত্তীর্ণ কিন্তু তৃতীয় বর্ষে এক বা একাধিক বিষয়ে অকৃতকার্য শিক্ষার্থী যাদের রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হয় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে নাই, তাদেরকে সর্বসাকুল্যে ৬,০০০ টাকা ফি প্রদান সাপেক্ষে বিশেষ বিবেচনায় 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী ফর্ম পূরণের অনুমতি দেওয়া হলো। উক্ত সময়ের মধ্যে ফর্ম পূরণের যাবতীয় কাজ সম্পন্ন করতে হবে। নির্ধারিত তারিখের পর ফর্ম পূরণের যাবতীয় কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। বিধায় যথাসময়ে পরীক্ষার্থী ও কলেজকে ফর্ম পূরণ সম্পর্কিত সকল কাজ সম্পন্ন করতে হবে। এখানে অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ শিক্ষার্থী কর্তৃক 12/11/2024 হতে 14/11/2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ 12 নভেম্বর থেকে 14 নভেম্বর পর্যন্ত। প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার তারিখ শিক্ষার্থী কর্তৃক 16 নভেম্বর 2024, শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক 17 নভেম্বর 2024।
সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ কলেজ কর্তৃক 18 নভেম্বর 2024। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য www.nu.ac.bd ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। তো এখানে আপনারা যারা আপনাদের রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ শেষ হওয়ার কারণে পরবর্তীতে পরীক্ষা অংশগ্রহণ করতে পারেননি, কিন্তু আপনাদের ডিগ্রি তৃতীয় বর্ষে ফেল রয়েছে, তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ দেওয়া হয়েছে। 6000 টাকা জরিমানা দিয়ে আপনারা কিন্তু সে ফেল করা সাবজেক্টের পরীক্ষা দিতে পারবেন। এখানে আপনি ফর্ম পূরণ করতে পারবেন 12 নভেম্বর হতে 14 নভেম্বর পর্যন্ত। তো যেহেতু আগামীকালকে তারিখ শেষ, সেক্ষেত্রে আপনারা যারা পরীক্ষা দিতে ইচ্ছুক অবশ্যই এই নির্দিষ্ট তারিখের মধ্যে ফর্ম পূরণ করে ফেলবেন। তো এরপর দেখুন, 2023 সালের BSc honours in computer science and engineering CSE প্রথম বর্ষ প্রথম সেমিস্টার মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র তালিকা। তো এক্ষেত্রে এই নোটিশটি যাদের জন্য প্রয়োজন আপনারা দেখে নেবেন। 2 পেজের একটি নোটিশ এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের BSc honours in computer science and engineering CSE প্রথম বর্ষ প্রথম সেমিস্টার এর মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা 14/11/2024 থেকে 3/12/2024 ইং তারিখে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষা গ্রহণের জন্য প্রতি কেন্দ্রে বহিঃপরীক্ষক নিয়োগ করা হয়েছে। উক্ত পরীক্ষা ইএমএস সফটওয়্যারের মাধ্যমে গ্রহণ করা হবে। ইএমএস সফটওয়্যারের মাধ্যমে মৌখিক পরীক্ষার অন্তঃপরীক্ষক ও বহিঃপরীক্ষকগণের ডাটা এন্ট্রি করা নিয়মাবলী ও বহিঃপরীক্ষকগণের নিয়োগপত্র কলেজ টিএমআইএস প্রোফাইল ইনবক্সে প্রেরণ করা হবে। আপনাদের মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা আগামী 14 নভেম্বর থেকে শুরু হয়ে 3 ডিসেম্বর পর্যন্ত চলবে। তো আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন এখন থেকে পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন। তো এরপর রয়েছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত সেই বিজ্ঞপ্তিটি। একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের BSc honours in electronics and communication engineering ECE তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার ফলাফল এতদ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অথবা অভিযোগ থাকলে ফল প্রকাশের এক মাসের মধ্যে তার নিম্ন স্বাক্ষরকারীর নিকট লিখিতভাবে জানাতে হবে, অন্যথায় আপত্তি অথবা অভিযোগ গ্রহণ করা হবে না।
তো আপনাদের আজকে পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, যারা এখন পর্যন্ত জানেন না আপনারা আপনাদের পরীক্ষার ফলাফলটি দেখে নেবেন। আর কেউ দেখতে না পারলে কমেন্ট করবেন, তাহলে কিভাবে ফলাফল দেখতে হয় সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। তো এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে National University forms truth finding committee to probe allegations of irregularities. তো এখানে the National University NU of Bangladesh has formed a truth finding committee TFC to probe into the severe allegations of irregularities during the last regime's rule. The probe committee is formed to look into graft allegations relating to procurement, infrastructure, building, renting houses and various other financial and administrative irregularities. The decision to form probe body was taken in the 263rd meeting of the Syndicate of the University on November 3, 2024. The committee formed will identify any financial and administrative irregularities or corruption in the university during the period from July 2012 to July 2024. The Truth-Finding Committee formed will investigate whether or not the laws, states, rules, regulations and government regulations of the university were violated in the conduct of administrative, academic and financial activities. তো পুরোটা পড়লাম না, এর পরবর্তীতে আরও একটি নোটিশ আছে, আপনারা যাদের প্রয়োজন মনে করছেন অবশ্যই দেখে নেবেন। তো এরপর দেখুন দুর্নীতির অভিযোগ তদন্তে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সত্যানুসন্ধান কমিটি গঠন। এখানে দেখুন জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিগত সরকারের আমলে ব্যাপক দুর্নীতির অভিযোগ রয়েছে। বিশ্ববিদ্যালয়ে জুলাই 2012 থেকে জুলাই 2024 পর্যন্ত বিভিন্ন সময় সকল প্রকার ক্রয় বিক্রয়, অবকাঠামো নির্মাণ, বাড়ি ভাড়া, গাড়ি ব্যবহার, প্রকাশনা সহ বিভিন্ন ক্ষেত্রে আর্থিক ও প্রশাসনিক চরম দুর্নীতির অভিযোগ পাওয়া গেছে। আর এই অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তদন্তে বিশ্ববিদ্যালয়টির সত্য অনুসন্ধান কমিটি, ট্রুথ ফাইন্ডিং কমিটি গঠন করেছে। গত 3 নভেম্বর 2024-এ জাতীয় বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের 263তম সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। আমি পূর্বে যে নোটিশটি পড়েছি তারই বাংলা অনুবাদ এই নোটিশটি দেওয়া হয়েছে। আমি ইংরেজি যতটুকু পড়েছি ঠিক বাংলাও ততটুকুই পড়ে দিলাম। তো এই হচ্ছে আজকে 13 নভেম্বর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।